আমরা প্রথমে বারাকা ইটারির পক্ষ থেকে আমাদের সকল কাস্টমারদেরকে আমরা জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও মুবারকবাদ। বারাকা ইটারি আমরা বিগত 20 বছরের চেয়ে বেশি দিন থেকে আমরা এটা সার্বিক কমিউনিটির সেবা দিয়ে যাচ্ছি। কমিউনিটির মানুষ সবসময় আমাদের পাশে ছিল এবং আগামীতেও পাশে থাকবে, এই প্রত্যাশা নিয়ে আমরা আমাদের কাস্টমারদের জন্য আমরা একটা বারাকা ইটারির পক্ষ থেকে একটা স্পেশাল অফার নিয়ে আসছি। আমার এখানে চারটা মেনু আছে। এক একটা মেনুর মানে সেট মিলের প্রাইস হলো অনলি 599। আর আপনি যদি বারাকা ইটারিতে আসেন, তো অনলি 599 পে করে আপনি স্পেশাল মেজবান, স্পেশাল চিকেন এবং আমাদের স্পেশাল ফিশ আছে, ওইটার সাথে আপনার আলু ভর্তা আছে, ডাল আছে এবং সালাদ আছে। মাত্র £5.99 দিয়ে আপনারা আমাদের খানা এনজয় করতে পারবেন। আগামী 16 জুন থেকে মানডে টু ফ্রাইডে দুপুর 12টা থেকে রাত্রে 10:30টা পর্যন্ত কন্টিনিউ 2 সপ্তাহ আমাদের এই অফার চলবে। আর আমরা আমাদের সবাইকে ইনভাইট করতেছি, আপনাদের ফ্রেন্ড, রিলেটিভ, বন্ধু বান্ধব নিয়ে আপনাদের ফ্যামিলি নিয়ে আমাদের বারাকাতে আসবেন। আপনারা মানে মাউথ ওয়াটারিং ফুড যেটাকে বলে, এটা খেয়ে আপনারা এনজয় করবেন।
কি কি আইটেম আছে?
এবং প্রথম মেনু যেটা হইলো মেজবান, মেজবানে আছে আপনার বিফ মেজবান, তারপরে আছে টারকা ডাল, আলু ভর্তা, রাইস অ্যান্ড সালাদ। এটা হইলো অনলি 599। এরপরে থাকবে আরেকটা মিল আছে আপনার, যেমন চিকেন মাসালা উইথ তারকা ডাল, আলু ভর্তা অ্যান্ড রাইস উইথ সালাদ, এটা অলসো 599। এবং এর পরের মেনু যেটা, সেটা হচ্ছে ফিশ, রো ফিশ মাসালা উইথ আলু ভর্তা, রাইস, ডাল অ্যান্ড সালাদ। এই তিনটা স্পেশাল মেনু আপনাদের জন্য আমরা ওই অফারের আওতায় থাকবে এবং আমরা এইগুলো আপনাদেরকে সার্ভ করবো ইনশাআল্লাহ, যদি আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করেন। 2 সপ্তাহের জন্য স্টার্ট হবে 16 June, Monday to Friday. Saturday Sunday আমাদের পার্টি থাকে, তো স্যাটারডে সানডে এই অফারটা থাকবে না, শুধু মানডে টু, হ্যাঁ, মানডে টু ফ্রাইডে এই অফারটা 2 সপ্তাহের জন্য থাকবে, উইকেন্ডে এই অফার থাকবে না।
For families and friends and everyone to come and enjoy. This will be cooking, home cooking, very authentic home cooking. And we're going to run for 2 weeks from next Monday to Friday, and it's going to be 2 weeks, inshallah. And brings your families and friends here and enjoy the meal. Thank you.
আমরা ফ্যামিলির লাগি লাগাইছি। আমরা বারাকার, আমার অভিজ্ঞতা থেকে, আমার 20 বছরের এই শেফের অভিজ্ঞতা থেকে আমি কইরাম, আমরা একটা আপনার বিশেষ একটা অফার এটা। আমরা তো কমিটির একটা সার্ভ করার লাগি আমরা দিছি, সবে ফ্যামিলি আইতা, আইয়া আমরা এখানো খাইতা, আমরা এখানো ভালা একটা পরিবেশ আছে, বওয়ার একটা সুন্দর একটা পরিবেশ আছে, এর লাগি আমরা দিছি। আপনারা সবাই আইতা। আমরা এভরিডে আমরা ফ্রেশ কুকিং করি, ওর লাগি আমরা বই একটা মত করছি, আমরা ফ্যামিলিরে আমরা কিভাবে একটা ইয়া খানি দেওয়া যায়, ওই আমরা আপনারা আমরা ইনভাইট করাম, আপনারা সবাইতা।
আমি আবার বারাকা ইটারির পক্ষ থেকে আমাদের কমিউনিটির সবাইকে আমি আবার ইনভাইট করতেছি। আমরা যে বারাকা ইটারির পক্ষ থেকে যে অফারটা দিয়েছি, আপনারা এই অফারটা আমাদের বারাকাতে আইসা এই সুযোগটা নেন এবং আমাদের খানি অলরেডি তো আপনারা 20 বছর থেকে খাইতেছে এবং আবার নতুনভাবে আমরা যেটা মেজবান অফার যেটা দিচ্ছি, এটা আপনারা এনজয় করবেন ইনশাআল্লাহ যদি বারাকাতে আসেন।